ভাই, এই যে আপনার মাল।
ভাই, চাইনা গালা আপেল আইছে আপনার।
ও, গালা আপেল। ভাই, এই মাল তো আমি আপনার কাছ থেকে নিব না।
কেন ভাই, আমার কাছ থেকে নিবেন না কেন?
মাল তো ভাই আমি আবুল কাকার কাছ থেকে নেই।
আমি আপনার আবুল কাকারই ছেলে, ভালো করে দেখেন।
তাই তো। তে আপনি মাল নিয়ে আইছেন কেন? আবুল কাকা কই?
ভাই, আপনি জানেন না, আব্বা তো আজ 3 দিন হলো মারা গেছে।
কি, আবুল কাকা মারা গেছে আর আমি জানি না? তাই তো কই, ফোন দিলে ফোন ধরে না, ফোন দেখায় বন্ধ। তো আবুল কাকা কবে মারা গেছে?
এই তো 3 দিন হলো আব্বা মারা গেছে। হঠাৎ করে আব্বা অসুস্থ হয়ে পড়ছিল, পরে সরকারি হাসপাতালে ভর্তি করছিলাম। সরকারি হাসপাতালে চিকিৎসার উন্নতি নাই দেখে বেসরকারি হাসপাতালে ভর্তি করছিলাম। সেইখানে চিকিৎসা করাইতে অনেক টাকা খরচ হয়ে গেছে গা। তারপরও আমার আব্বারে বাঁচাইতে পারলাম না।
থাক ভাই, কান্না করেন না, সকলেরই মা বাবা চিরদিন বেঁচে থাকে না।
বাবার চিকিৎসা করাইতে অনেক টাকাও ঋণ হয়ে গেছে। আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমার এই ব্যবসায় নামতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি মাল নিতাছি। এ আসিফ, এই মালটা গোডাউনে রাইখা আসো।
আচ্ছা ভাই, দেন।
আচ্ছা ভাই, আপনার কয় টাকা বিল হইছে?
ভাই, আমার বিল হইছে 4500 টাকা।
ও আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান দিতাছি। এ নেন ভাই, এনে 4500ই আছে।
আচ্ছা ভাই।
এ ভাই শুনেন, এদিকে আসেন।
কি হয়েছে ভাই?
আবুল কাকা আমার কাছে কিছু টাকা পেত, এই যে টাকাটা নিয়ে যান।
ভাই, এতগুলা টাকা বাকির খাতায় তো আমি আপনার নামই দেখি নাই।
ওইটা আমার আবুল কাকার সাথে মুখে মুখে হিসাব ছিল, ওইটা আপনি বাকির খাতায় খুঁজে পাবেন না। এই টাকাটা আপনি রাখেন আর নিয়ে যান।
আচ্ছা ভাই, আমার এই বিপদের দিনে বাবার কিছু টাকা পায়ে অনেক উপকার হলো। আচ্ছা ভাই, থাকেন, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, আমার জানা মতে তো আবুল কাকার কাছে তো এত টাকা বাকি ছিল না, আপনি ওনার ছেলেকে এতগুলো টাকা কিসের জন্য দিলেন?
শোন, আবুল কাকা আমার কাছে কোনো টাকাই পেত না। আমি কিসের জন্য টাকাটা দিলাম জানস? আমি যখন প্রথম প্রথম দোকান দিছিলাম না, তখন আমার কাছে কিছুই ছিল না। এই আবুল কাকার মধ্যে কিছু লোক আমার বাকি দিয়ে হাইরে আমার দোকানের পজিশনটা তৈরি করে দিয়ে গেছে। আর আজকে যখন আমার সুযোগ আইছে, আমি তার পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছ থেকে মানুষ মানবিকতা শিখুক।
আচ্ছা ঠিক আছে ভাই, মালগুলা গুছা দোকানটা বন্ধ করে দেই, যা।
আচ্ছা।
দুঃসময়ে যারা আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, সুযোগ পেলে তাদের দুঃসময়েও আপনি দাঁড়ানোর চেষ্টা করবেন। সো ভিডিওটা দেখে আপনারা কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।